লক্ষ্মী পুজোর পরে বিজয়ার খাওয়া দাওয়ার ছোট্ট একটা ঘরোয়া আয়োজন করেছিলাম, যেখানে কাছের মানুষদের পছন্দ অনুযায়ী কিছু রান্না করেছিলাম আর তাই দিয়েই থালাটা সাজাচ্ছি। দেখুন আপনাদের কেমন লাগে। গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা, পাতিলেবু, লবণ, শসা রাখার পর প্রথম পাতে খাওয়ার জন্য রাখছি কচুর শাক। আমার মিঠাই এখনও ইলিশ মাছ খেতে শেখেনি বা বলতে পারেন পছন্দও করে না, কিন্তু কচুর শাক খেতে ভীষণ ভালোবাসে। তাই ওর জন্য পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে কচুর শাকটা করেছি, আর আমাদের জন্য বেশি করে লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়নে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি, সেটাই রাখলাম। আর এরপর খুব সাধারণভাবে রান্না করা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজাটা করেছিলাম যেটা, সেটা রাখলাম, যেটা ডাল দিয়ে ভাত দিয়ে মেখে খাওয়া হবে। আর খুব টেস্টি করে ডালটা আজকে রান্না করেছি, পাতলা করে মুসুরির ডাল, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, টমেটো ধনেপাতা দিয়ে, এটাও খেতে ভালো হয়েছিল। আর আজকে স্পেশাল হলো ভেটকি মাছের পাতুরি, যেটা লবণ, হলুদ, সর্ষের তেল, পোস্ত, সর্ষে বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে কলা পাতায় ভাপিয়ে নিয়েছি, সেটা রাখলাম। একটু জলপাইয়ের চাটনি রাখলাম। আর যেহেতু বিজয়ের খাওয়া দাওয়া একটু মিষ্টি না হলেই নয়, তাই একটা ঘিয়ে ভাজা পান্তুয়া আর একটা রসগোল্লা রাখলাম। এসব ছাড়াও অল্প করে মুরগির মাংস কষা করেছিলাম বাচ্চাদের জন্য, কিন্তু যার জন্য থালা সাজাচ্ছি সে মাংস একেবারেই খায় না বলে এই পাতের মধ্যে আমি মাংসটা আর রাখলাম না। এক গ্লাস জলের সাথে আপনাদের আজকে থালা সাজানো কেমন লাগলো আর কোন পদটা সবচেয়ে পছন্দের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।